এখন থেকে tiktok চালানোর জন্য আর এমবি প্রয়োজন হবে না বন্ধুরা। জি হ্যাঁ, এটি সত্য যে এখন থেকে আপনি সারা জীবন tiktok সম্পূর্ণ ফ্রিতে চালাতে পারবেন। এর জন্য আপনার কোনো ধরনের এমবি প্রয়োজন হবে না, আপনার কোনো নেটের প্রয়োজন হবে না। যদি আপনার নেট নাও থাকে তাও আপনি সারা জীবন হচ্ছে tiktok সম্পূর্ণ ফ্রিতে চালাতে পারবেন নেট ছাড়া। তো এর জন্য আজকের ভিডিওটি সম্পূর্ণ দেখুন এবং আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং আপনার বন্ধুদের মাঝে ভিডিওটি শেয়ার করুন। তো এর জন্য যেটি করতে হবে, আমি যেভাবে যেভাবে বলতেছি আপনারা ঠিক ওইভাবে ওইভাবে করুন, তাহলে আপনারা সম্পূর্ণ ফ্রিতে tiktok চালাতে পারবেন। এটা কোনো ট্রিক্স না, এটা tiktok নিজের অফিসিয়ালি তারা এই সিস্টেমটা করে দিয়েছে যাতে আপনারা অফলাইনেও যদি নেট না থাকে তাহলেও সম্পূর্ণ ফ্রিতে tiktok কিন্তু ব্যবহার করতে পারবেন। তো আশা করি আপনাদেরকে বোঝাতে পেরেছি। তো যাই হোক গাইস, তো প্রথমেই যেটি করবেন, এখানে হচ্ছে প্রথমে আপনি প্লে স্টোরে চলে আসবেন। তো আমি এখানে প্লে স্টোরে ভিজিট করছি। তো tiktok প্রধানত দুইটি অ্যাপস হয়ে থাকে, আমি দেখাই আপনাদেরকে। এখানে দেখতে পাচ্ছেন আমি tiktok লিখে সার্চ করছি। তো এখানে দেখতে পাচ্ছেন tiktok লিখে আমি সার্চ করার পর এখানে আপনারা এই যে tiktok অফিসিয়াল অ্যাপসটি পেয়ে যাবেন এবং আরেকটি অ্যাপস আছে সেটি হচ্ছে tiktok লাইট। তো যারা tiktok লাইট ইউজ করেন তারা আসলে এটি ব্যবহার করতে পারবেন না। এর জন্য অবশ্যই আপনার ডিরেক্ট tiktok যে অফিসিয়াল অ্যাপসটি রয়েছে সেটি ব্যবহার করতে হবে। মূল কথা হচ্ছে tiktok লাইটও অফিসিয়াল অ্যাপস, তবে tiktok লাইট দিয়ে এটি হবে না। তো যাই হোক, এখানে আপনি যেটি করবেন প্রথমত হচ্ছে tiktok আপনি প্লে স্টোরে ভিজিট করবেন। ভিজিট করার পর আপনি tiktok ওপেন করবেন। তো ওপেন করার পর এখানে দেখতে পাচ্ছেন tiktok চলে আসবেন। আপনার যদি এখানে আপডেট চাই তাহলে অবশ্যই এটিকে আপডেট করে নেবেন। তো গাইস আমি দেখতে পাচ্ছেন যে আমি আপডেটের উপর ক্লিক করে দিলাম। তো গাইস দেখতে পাচ্ছেন 111 MB tiktok। তো যাই হোক, একটু সময় লাগতে পারে আপডেট হওয়ার জন্য, তাই ধৈর্য সহকারে ভিডিওটি সম্পূর্ণ দেখুন। এখানে দেখতে পাচ্ছেন আমার tiktok কিন্তু আপডেট হচ্ছে। তো আমি ভিডিওটি এখান থেকে স্কিপ করছি যাতে ভিডিওটি অতিরিক্ত লং না হয়ে যায়। তো যাই হোক, এখান থেকে ভিডিওটি আমি স্কিপ করছি। তো গাইজ দেখতে পাচ্ছেন আমার কিন্তু প্রায় অর্ধেকের বেশি এখানে কিন্তু ডাউনলোড হয়ে গিয়েছে। তো অ্যাপসটা একটু বড় হওয়ার কারণে একটু স্লো হচ্ছে। তো যাই হোক, ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিওটি আপনারা দেখতে থাকুন। তো গাইজ দেখতে পাচ্ছেন আমার কিন্তু ডাউনলোড হয়ে গিয়েছে। তো এখানে কিন্তু আমার হচ্ছে ইনস্টল হচ্ছে। তো এখানে ইনস্টল হতে কিছুটা সময় লাগতে পারে। তো এখানে দেখতে পাচ্ছেন গাইজ আমার কিন্তু ইনস্টলিং হচ্ছে। তো গাইজ যারা এখনও ভিডিওটিতে লাইক করেননি তারা অবশ্যই ভিডিওটিতে লাইক করে দিন এবং আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং অবশ্যই আপনারা আমার পেজটিকে ফলো করুন। আমি এরকম নতুন নতুন ভিডিও কিন্তু প্রতিদিনই শেয়ার করে থাকি। তো এর আগেও কিন্তু আমি অনেক ভিডিও শেয়ার করেছি। তো যারা এখনও সেইগুলো ভিডিও দেখেন নেই তারা চাইলে আমার চ্যানেলে ভিজিট করতে পারেন। তো দেখতে পাচ্ছেন এখানে ইনস্টল হচ্ছে। তো এখান থেকে আমি ভিডিওটি স্কিপ করছি, অনেকটা সময় লেগে যাচ্ছে নেটের কারণে।
তো গাইজ দেখতে পাচ্ছেন আমার কিন্তু ফাইনালি ইনস্টল হয়ে গিয়েছে, আপডেট করে নিলাম আমি অ্যাপসটি। তো আপনারা হচ্ছে ওপেন করে নেবেন। তো এখানে আমি যে ওপেনের উপর ক্লিক করে দিলাম। তো ওপেনের উপর ক্লিক করার পর দেখতে পাচ্ছেন গাইজ আমার কিন্তু ওপেন হয়ে গিয়েছে। তো ওপেন হওয়ার পর আমি ভিডিওটিকে এখানে স্টপ করে নিই। তো এখানে দেখতে পাচ্ছেন নিচে কিন্তু অনেকগুলো অপশন কিন্তু আপনারা পেয়ে যাবেন। দেখতে পাচ্ছেন এখানে কিন্তু প্রোফাইল নামের একটি অপশন পাবেন। তো আপনারা এখানে একটি ক্লিক করবেন। তো আমি প্রোফাইল নামের অপশনটিতে একটি ক্লিক করে দিচ্ছি। তো ক্লিক করার পর দেখতে পাচ্ছেন আপনারা কিন্তু এখানে উপরে কিন্তু দেখতে পাচ্ছেন একটি থ্রি ডট আইকন পাবেন। তো আমি যদি একটু দেখাই, তো গাইস এই যে দেখতে পাচ্ছেন এখানে, এই যে এখানে একটি ক্লিক করবেন। তো গাইস এখানে আমি ক্লিক করে দিলাম। তো ক্লিক করার পর দেখতে পাচ্ছেন এখানে কিন্তু এরকম অপশন পেয়ে যাবেন। আপনি সেটিং অ্যান্ড প্রাইভেসি এখানে একটি ক্লিক করবেন। তো সেটিং অ্যান্ড প্রাইভেসিতে ক্লিক করার পর এখানে দেখতে পাচ্ছেন আপনি কিন্তু এখানে সকল অপশনগুলো পেয়ে যাবেন। তো এখান থেকে হচ্ছে আপনি একেবারে নিচে চলে আসবেন। এখানে দেখতে পাচ্ছেন আমি একেবারে নিচে চলে আসছি। তো নিচে চলে আসার পর একেবারে এই যে দেখতে পাচ্ছেন এই যে এখানে একটি অপশন রয়েছে যে অফলাইন ভিডিওস। এখানে গাইজ দেখতে পাচ্ছেন যে অফলাইন ভিডিওস নামের একটি অপশন রয়েছে। আমি আবারও বলছি ভিডিওটি সম্পূর্ণ দেখুন, যদি ভিডিওটি কোথাও মিস করেন তাহলে কিন্তু আপনারা ফ্রিতে TikTok অ্যাপসটি চালাতে পারবেন না, ফ্রিতে ভিডিও দেখতে পারবেন না। তো অবশ্যই সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। তো দেখতে পাচ্ছেন এখানে আমি অফলাইন ভিডিওস এটির উপর একটি ক্লিক করবেন। তো এখানে ক্লিক করার পর এখানে কয়েকটি অপশন পাবেন, যেমন দেখতে পাচ্ছেন 50 videos 27 MB, 100 videos 70 MB, 150 videos 100 MB, 200 videos 150 MB। এখানে বিষয়টা হচ্ছে আপনি যদি এখানে যে 50টা ভিডিওস জাস্ট ডাউনলোডের উপরে যদি ক্লিক করে দেন তাহলে 50টা ভিডিও অটোমেটিক কিন্তু এই TikTok অ্যাপসের ভিতরে ডাউনলোড হয়ে যাবে এবং সেটি হচ্ছে 27 MB। এখানে কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন যে 27 MB। অথবা আপনারা যদি 100 বা 200 যদি ভিডিও আপনারা সেভ করতে চান তাহলে এখানে সেভ করে রাখতে পারেন, ডাউনলোড করে রাখতে পারেন। তাহলে হবে কি আপনার যদি নেট না থাকে পরবর্তীতে আপনি চাইলে সেই ভিডিওগুলো এখানে দেখতে পারবেন। তো এখানে হচ্ছে র্যান্ডমলি আমি আপনাদেরকে বোঝানোর জন্য এখানে দেখাই একটু যে 50 ভিডিও সেটির উপর একটি ক্লিক করে দিচ্ছি। তো গাইস এখানে দেখতে পাচ্ছেন আমি এই যে ডাউনলোডের উপর ক্লিক করে দিচ্ছি। ডাউনলোডের উপর ক্লিক করার পর এখানে কিন্তু একটি অপশন চলে আসবে যে download over wifi only offline videos 50, তো ডাউনলোডস 0.0 MB। তো এখানে কিন্তু দেখাচ্ছে ডাউনলোডিং। তো কিন্তু আমার কিন্তু অফলাইন ভিডিওসগুলো ডাউনলোড হচ্ছে গাইস। তো এখানে কিন্তু দেখতে পাচ্ছেন আমার 0/50 ভিডিওস লেখা উঠছে। তো এখানে হয়তো কিছুটা সময় লাগবে, তো আপনারা একটু অপেক্ষা করুন। ডাউনলোড হওয়ার পর আমি আবার ফিরে আসছি।
তো গাইস আমার ডাউনলোড হয়ে গিয়েছে। তো আমি আপনাদেরকে এখানে দেখাই, একটা অপশন চলে আসছে, এখানে দেখতে পাচ্ছেন যে অফলাইন ভিডিওস। তো অটোমেটিক এটি চলে আসছে ডাউনলোড হওয়ার পর, কিন্তু এখানে আমার 50টা ভিডিও কিন্তু অফলাইন ভিডিওস কিন্তু ডাউনলোড হয়ে গেছে। তো এই ভিডিওগুলো কিন্তু তারা র্যান্ডমলি হচ্ছে ডাউনলোড করেছে। দেখা যাচ্ছে আপনি চাইলে 200 বা আরও বেশি চাইলে এখানে যতগুলো অপশন রয়েছে সেই সকল অপশনগুলো কিন্তু এখানে আপনি চাইলে ডাউনলোড করে রাখতে পারেন এবং আপনি পরবর্তীতে আপনার নেট না থাকলে বা এমবি না থাকলে আপনি চাইলে কিন্তু ভিডিওগুলো দেখতে পারেন। তো আমি যদি এখন আপনাদেরকে নেট বন্ধ করে দেখাই, এখানে জাস্ট আমি নেটটা এই যে অফ করে দিলাম। তো দেখতে পাচ্ছেন আমি কিন্তু আমার নেটটা অফ করে দিছি। তো এখানে কিন্তু দেখতে পাচ্ছেন আমার আর নেট নেই। তো এখন যদি আমি ভিডিও প্লে করি তাহলে কিন্তু দেখতে পাচ্ছেন ভিডিও কিন্তু চলছে। তো এখানে দেখতে পাচ্ছেন এই যে এখানে কিন্তু উপরে একটা লেখা উঠছে যে your watch at offline, এটা কিন্তু অফলাইনই ভিডিও চলতেছে। তো 50টা ভিডিও কিন্তু এখানে চলবে র্যান্ডমলি। 50টা ভিডিও অলরেডি ডাউনলোড করা আছে। তো এখানে দেখতে পাচ্ছেন আমার কিন্তু অফলাইনে ভিডিওগুলো চলছে। এখানে কিন্তু আমার কোনো ধরনের নেট নাই, কিছুই নাই। তো আপনারা আশা করি বোঝাতে পারছি। তো এখানে দেখতে পাচ্ছেন আমার কিন্তু ডাউনলোড হয়ে গিয়েছে। তো এখানে কিন্তু দেখতে পাচ্ছেন যে your all offline videos scroll up to watch the first video. তো যাই হোক, আমি ভিডিওটা লং করব না, তো আশা করি আপনারা বুঝতে পেরেছেন। তো এখানে যদি আমি সেটিংয়ের উপর ক্লিক করি, তো এখানে জাস্ট আমি সেটিংয়ের উপর ক্লিক করে দিলাম। তো দেখতে পাচ্ছেন আমার কিন্তু এখানে আমি নেটটা অন করে আপনাদেরকে দেখাই। তো গাইস আমার কিন্তু এখানে এখনও ডাউনলোড হচ্ছে। তো আমার কিন্তু 4টা 5টা ডাউনলোড হয়েছে। তো এরকমভাবে কিন্তু 50টা ভিডিও ডাউনলোড হবে। তো এখানে কিন্তু নিচে এমবিটা দেখতে পাচ্ছেন যে কত এমবি আমার ডাউনলোড হয়েছে। এবং আপনার কিন্তু এখানে চাইলে 200 ভিডিও আপনি ডাউনলোড করে রাখতে পারেন। পরবর্তী সময় কিন্তু আপনি চাইলে এই ভিডিওগুলো ফ্রি টাইমে অথবা নেট নাই, এমবি নাই, তখন কিন্তু চাইলে আপনি টাইম পাস হিসাবে ভিডিওগুলো এখান থেকে দেখতে পারেন। তো এখানে দেখতে পাচ্ছেন আমি আর ডাউনলোড করব না। তো এখানে আপনি দেখানোর জন্য জাস্ট আপনাদেরকে বোঝানোর জন্য যে কিভাবে আপনারা সম্পূর্ণ ফ্রিতে কোনো ধরনের নেটের প্রয়োজন হবে না, আপনারা কিভাবে tiktok চালাতে পারেন সে বিষয়টা বোঝানোর জন্য কিন্তু আমি এখানে কয়েকটা ভিডিও ডাউনলোড, এখানে দেখতে পাচ্ছেন অলরেডি কিন্তু 10টা ভিডিও ডাউনলোড হয়ে গিয়েছে। আমি যদি এখানে আমার নেটটা বন্ধ করে আপনাদেরকে দেখাই তাহলে কিন্তু 10টা ভিডিওই প্লে হবে। তো এরকম যত 50টা ভিডিও যখন প্রপারলি ডাউনলোড হয়ে যাবে তখন আপনার নেট না থাকলে কিন্তু আপনি 50টা ভিডিও এখানে দেখতে পারবেন। তো গাইজ দেখতে পাচ্ছেন আমি এখানে আমার নেট কিন্তু নাই, আমি কিন্তু একটু দ্রুত স্ক্রল করছি, নাহলে কিন্তু কপিরাইট চলে আসতে পারে। তো এখানে কিন্তু দেখতে পাচ্ছেন কিন্তু এই যে দেখতেই পাচ্ছেন। তো গাইজ দেখতেই পাচ্ছেন এখানে কিন্তু সকল ধরনের ভিডিও কিন্তু এখানে চলে আসছে। তো গাইজ আশা করি আপনাদেরকে বোঝাতে পেরেছি। যদি ভিডিওটি আপনারা এখনও না বুঝে থাকেন তাহলে অবশ্যই নিচে কমেন্ট বক্সে কমেন্ট করুন, আমি প্রত্যেকের কমেন্টে রিপ্লাই দিয়ে থাকি। এবং আপনারা যদি চান যে ভিডিওগুলো ডিলিট করে ফেলবেন, যে এখন আর প্রয়োজন নেই, তাহলে জাস্ট এখানে এটা পজ করে দিন, আপনার জাস্ট এখান থেকে হচ্ছে ক্লিয়ার করে দিন। আমি এটিকে ক্লিয়ার করে দিলাম, তো আবার দেখতে পাচ্ছেন এখানে কিন্তু ক্লিয়ার হয়ে গিয়েছে। তো গাইস এভাবেই কিন্তু মূলত হচ্ছে আপনি সম্পূর্ণ ফ্রিতে আপনি কিন্তু চাইলে tiktok অ্যাকাউন্টটি, tiktok অ্যাপসটি ব্যবহার করতে পারেন।
তো গাইস, আশা করি আজকের ভিডিওটি আপনাদের কাছে ভালো লেগেছে। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করবেন, কমেন্ট করবেন এবং আপনার বন্ধুদের মাঝে শেয়ার করবেন। এবং আমি পরবর্তী ভিডিওতে আপনাদেরকে দেখাবো যে কিভাবে আপনারা বাংলাদেশ থেকে কিন্তু লাইভ দেখা যায় না, কোনো ধরনের লাইভ কিন্তু শো করে না। এখানে যদি আমি লাইভের উপর ক্লিক করি তাহলে দেখতে পাচ্ছেন এখানে কিন্তু লাইভ অপশন নাই, ডাইরেক্ট লাইভ ইভেন্টস কিন্তু শো করতেছে। আপনি কোনো লাইভ দেখতে পারবেন না এবং কোনো লাইভ করতেও পারবেন না। তো এটিরও সমাধান আমি নিয়ে এসেছি, তো খুব শীঘ্রই সেটিরও উপরে একটি ভিডিও তৈরি হবে। তো যারা এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই চ্যানেলটিতে সাবস্ক্রাইব করে নিন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিন, যাতে করে সবার আগে আপনি ভিডিওটি পেয়ে থাকেন। তো গাইস, আজকে এ পর্যন্তই, ভালো থাকবেন সবাই, ধন্যবাদ।